তোমাকে যদি খুব প্রয়োজন হয় সান্টার তেলে, ঠিক আছে, আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো ভাই, রাখিলে গিয়া কইতে পারো। এই যে মনে করো আমি মনে করো যে এই সান্টার তেলটু রাখছি মনে করো কপিলের তেল, ঠিক আছে, আমি এই এই তেলটু মনে করো এই সান্টার তেলটু মনে করো যে ইয়া তোমার বাংলাদেশে ইম্পোর্ট করবো, ঠিক আছে। তোমাকে যদি প্রয়োজন হয় তোমরা মনে করো আমার লাগে যোগাযোগ করতে পারো। তোমাকে যদি ডান্ডা ডন্ডা মনে করো যে ইয়া সোজা করা লাগে, বা তোমাকে ডান্ডা ডন্ডার যদি মনে করো যে ইয়া ই বাড়ান লাগে, ঠিক আছে, রেঞ্জ বাড়ান লাগে, তাইলে মনে করো তোমরা আমার লাগে যোগাযোগ করতে পারো। একবারে পিওর অথেন্টিক অথেন্টিক সান্টার তেল এককালে এককালে পিওর পিওর অথেন্টিক সান্টার তেল। এই তেল মনে করো তুমি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবা। তোমার দাঁড়া ব্যথা, মাজা ব্যথা, মনে করো ক্ষয় মেহ, তুমি মনে করো তোমার ডান্ডা ডান্ডা অকেজ হয়ে গেছে, টেম্পার গেছে গা, তুমি বিভিন্ন কাজে বিভিন্ন কাজে এই সান্টার তেলটা তুমি ইউজ করতে পারবা। তুমি চাইলে ভাই মনে করো যে পরোটা দিয়েও খাইতে পারো, তুমি পরোটা পরোটা ভাজি করিয়াও খাইতে পারো, ঠিক আছে। এই সান্টার তেলের ব্যাপক উপকারিতা, ঠিক আছে। আর বাংলাদেশে মনে করো তোমরা যদি মনে করো যে গুই সাপ ধরিয়াই না সান্টার তেল করে চালাই দাও তাইলে তো হইবে না। তোমাকে যদি পিওর অরিজিনাল অথেন্টিক মনে করো সান্টার তেল লাগে ভাইয়ারা, তাইলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি মনে করো আজকে আজকে মনে করো আমি এই নামাজের পরে মনে করো আসছি, আর আমার কফিলে আমার এই যে যে সান্টার তেলটা আর কি ম্যানেজ করতে বললো, ঠিক আছে। আমার বললো যে সান্টার তেল দিয়ে সে পরোটা খাবে, ঠিক আছে। তাই আমি কি করবো, এই গরমের ভিতরে বাইকনারা গেলাম মরুভূমিতে, যাইয়া মনে করেন যে এই সান্টার তেল ব্যবস্থা করলাম, পাঁচটা সান্টা ধরলাম। পাঁচটা সান্টা ধরার পরে মনে করেন যে হেটা নিয়ে এলাম, দুইটা হে আবার কফিলে আবার মনে করেন যে হে আবার কাটতে কুটতে জবাই টবাই করিয়া হে আবার রান্না করে দিতেছে। কারণ হ্যাঁ শুক্রবার দিন হ্যাঁ পোলাই আবার ইয়া সান্টার মাংস ছাড়া খায় না ভাইয়ারা, এই সান্টার মাংস ছাড়া খায় না। হে আবার দুইটা জবাই করছে। আমি আবার কইলাম যে তিনবার তেল কিন্তু আমার লাগবে, আমার বাংলাদেশে খুব খুব সান্টার এখন প্রচলন চলতে আছে, এই বিজনেসটা আমার করতে হইবে। আমি আবার কফিলকে কইলাম যে বর্তমানে যে সান্টার আমার বাংলাদেশে প্রচুর, কফিলকে কইলাম স্যার আমার বাংলাদেশে প্রচুর এখন প্রচলন চলতেছে, ঠিক আছে, এই সান্টা তিনটে সান্টা আমার অত্যন্ত পক্ষে আজকে তিনটে সান্টার তেল আমার ব্যবস্থা করিয়ে দেন, আর নাহলে আমি খুব একটা ইর ভিতরে পড়ে যাবো, ঠিক আছে। কারণ আমার বাংলাদেশের মানুষগুলোর তো ঠিক রাখতে হইবে স্যার। বললো ঠিক আছে, তুমি দুইটা আমার ছেলের জন্য দাও আর তিনটে তেল আমি তোমার ব্যবস্থা করে দিতেছি, ঠিক আছে। পরে হে দুইটা আর কি কাটাকাটি করে আর কি আর রান্না বয় দিয়েছে আর কি, বাসায় রান্না বয় দিয়েছে। আমি আবার আহিলাম আপনার করে মানে এই সুসংবাদটা জানানোর লাগিয়া, যে আপনারা নাহলে জানবেন কেমনে, আপনারা আপনারা এই সান্টার তেল অরিজিনাল সান্টার তেল পাইবেন কই? এর লিগে মনে করেন যে আমি এই যে এই সান্টার তেল লইয়া হাজির হয়েছি, এডু আর কি এই তিনটাতে মনে করেন একটু হয়েছে, অরিজিনাল জিনিস কমই হয়, ঠিক আছে। আমি কইতে পারেন সান্টা তো বড় বড় থাকে, তো এত লইলে কি লিখবা, এখন এই অরিজিনালটা মনে করেন কমই হয় ভাই, আপনারা বলছেন। যাই হোক, আপনাকে যদি লাগে আপনারা যোগাযোগ করা। সান্টা ভাববে যদি গুল ধরে এনে মনে করো যে হে তেল বাই করে পরোটা ভাজো আর যদি ডান্ডা পাও, তাইলে মনে করো যে ইয়া খুব ভুল করবা। কিন্তু তোমাকে যদি সান্টার তেল লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাকে লাগে আমি পিওর অথেন্টিক এই যে সান্টার তেল ব্যবস্থা করছি, ঠিক আছে। এই বোতলটা ভরতে হলে নর্মালি মনে করো পঞ্চাশটা না তো নর্মালি মনে করো দশ পনেরোটা সান্টা লাগবে, কিন্তু হ্যাঁ তো আমি পাইছি পাঁচ গো, হ্যাঁ আবার দু গো আবার সে কপিলের ফোলায়, হ্যাঁ আবার হ্যাঁ খাইতে হইবে। আর শুক্রবার দিন আবার সান্টা না খাইলে আর বলে পেটের ব্যথা হজম হয় না, ঠিক আছে। তো তিন ঘর তেল আমি ব্যবস্থা করছি, তোমাকে লাগলে আমার লাগে যোগাযোগ করো, তোমাকে লাগে সান্টার তেল আমি মনে করো রাখিয়া দিছি। এটা শুধু বাংলাদেশিদের জন্য, অন্য অন্য দেশের লাগে না কিন্তু। এটা শুধু এখন আমি বাংলাদেশে এটা লাগে এটা ইম্পোর্ট করবো, ঠিক আছে। শুধু বাংলাদেশে কেউ কিন্তু এক গ্রামের বেশি পাবা না, ঠিক আছে। তাড়াতাড়ি একশো মানুষ, একশো মানুষ আমার লাগে যোগাযোগ করো, একশো মানুষ, একশো মানুষে পাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সীমিত সময়ের জন্য, ঠিক আছে। আর বাংলাদেশে বাবু সান্টা বলতে কিছু নাই, যেটা আছে এটা হইলো গুইসাপ। ওই গুইসাপ দিয়ে কিন্তু কেউ আবার ধরে না সান্টা কইয়ে চালাই দিও না, কইয়ে দিলাম, ঠিক আছে।